নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আবারও একটা নতুন ভিডিও এনেছি তোমাদের কাছে। আসলে তোমাদের সাথে আমার একটা সুন্দর মিষ্টি সম্পর্ক গড়ে উঠেছে, যার মধ্যে সেই সম্পর্কের মধ্যে আছে ভালোবাসা আর বন্ধুত্ব। সত্যি কথা, তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে গিয়েছি। আগামী দিনগুলো তো তোমরা ঠিক এইভাবেই আমার পাশে থাকবে, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। যাই হোক, চ্যানেলে যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করতে ভুলো না। বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতেই পেলে চায়ের মাধ্যমে শুরু করলাম। চা খেয়ে এসে ঘরের কিছু টুকিটাকি জিনিস সেগুলোকে ভালো করে মুছে রাখছি। জানোই তো ঘরে মেশিন চললে ধুলো হয় প্রচণ্ড পরিমাণে, তার জন্য এগুলোকে ভালো করে মুছে না রাখলে আর তুলে না রাখলে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। কাচের জিনিস আমার ঘরে একটাও আস্ত থাকে না, সেগুলো সামনে পেলে টুকরো টুকরো একদম দুভাগ। তাই এগুলো খুব সাবধানের সঙ্গে ধুয়ে মুছে রাখছি, যাতে করে ছেলে মেয়ে আসার আগে যেন আমি ঢুকিয়ে রাখতে পারি। ওদেরকে দেখাইনি আমি এই সমস্ত জিনিস বার করেছে। যাই হোক বন্ধুরা, কাজ করতে করতে একটা সুন্দর মিষ্টি কমেন্ট পড়ি। নার্গিস দিদিভাই, নার্গিস খাতুন দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে। সত্যি কমেন্টটা খুব সুন্দর। কমেন্টটা হলো এই যে, জীবন সংগ্রামের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, মনোবল আর আত্মবিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে একদিন সফলতা আসবেই। দিদিভাইয়ের এই কমেন্টটা আমার একদম মন ছুঁয়ে গেছে। দিদিভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য আমার তরফ থেকে তোমার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। এছাড়াও নোবডি কুকিং অ্যান্ড ব্লগ দিদিভাই আমাকে সুন্দর মিষ্টি কমেন্ট করলো যে ভিডিওটা খুব ভালো লেগেছে। ধন্যবাদ দিদিভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ঠিক এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো।
বন্ধুরা, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে না আমার খুব ভালো লাগে, সত্যি খুব আগ্রহের সাথেই এই কমেন্টগুলো আমি খুব পড়ি। ঘরের একটু ঝুল ঝাড়ু দিয়ে নিলাম, কারণ আজকে রোববার, একটু ফাঁকে ঝুঁকে ঝুলটা ঝেড়ে নিই, কারণ কাজ করতে হয় তো, কাজের মানে পরিসীমা এত বেশি যে ঘর পরিষ্কার করার সত্যি কথা সময়ে থাকে না। অ্যাকোরিয়ামটা তো পরিষ্কার করাই হয় না, সেই তোমাদের একদিন ভিডিও করে দেখিয়েছিলাম, সেদিনই পরিষ্কার করা হয়েছে। আসলে মাছ নেই তো, তার জন্য বেশি গুরুত্ব দিয়ে পরিষ্কার করা হয় না, একটাই মাছ আছে, তাই অ্যাকোরিয়ামটাকে আজকে ভালো করে ধুয়ে নিয়ে এলাম, কারণ নালে এবারে যে একটা মাছ আছে সেই একটা মাছও মরে যাবে। আর এই পাথরগুলো দিলে না আমার অ্যাকোরিয়ামটা খুব পাতলা, ভেঙে যাবে, তাই আস্তে আস্তে জলের মধ্যে বসিয়েই পাথরটা দিচ্ছি। কেউ দিয়েছে, কারো একটা দেওয়া ভালো জিনিস, সেটাকে নষ্ট করা, ভেঙে যাবে, দেখতে ভালো দেখায় না, তার জন্য আমি কি করেছি, এগুলো একটু আস্তে আস্তেই ধোয়া, আসলে বেশি একটা ধুই না এই কারণে। অ্যাকোরিয়ামটা ধোয়া হয়ে গেছে, এখানে জল পড়েছে, দেখো না জানলার উপর কালি ফেলেছে, কালিটা মোটে উঠছে না, তাই একটু মুছে নিয়ে গেলাম জানলার পাশটা। জানলাটাই সত্যি কথা বলতে খুব বসার একটা সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে রোববারে কত গাছ এনেছে, ফুল গাছ। এই ফুল গাছগুলোকে ছাদে মিলবো বলে মানে রাখবে ওরা। সে আগের দিন দেখিয়েছিলাম না, যেখানে কয়েকটা গাছ রেখেছিল, সেই গাছগুলোর পাশ দিয়ে এই ফুল গাছগুলো আবার রাখা হবে। দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ, বেশ ভালো লাগে কিন্তু বাড়িতে সুন্দর ফুল গাছ হবে, আর সত্যি কথা দেখার মতন খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, যারা এতটা পর্যন্ত চলে এসেছো ভিডিও দেখতে দেখতে, তারা কিন্তু লাইক দিতে একদমই ভুলো না। সুন্দর করে একটা লাইক আর সুন্দর করে একটা কমেন্ট করে আমাকে বলে যেও তুমি কে, তোমার পরিচয় কী। দেখো বন্ধুরা, এতদিন আজ সবসময় তো রান্নাটা আমারই দেখো, আজকে কিন্তু আমি রান্না করিনি, আজকে তোমার রান্না করেছে তোমাদের দাদাভাই। আর বললো আজকে আমি মাংসটা আমি রান্না করি। আসলে মাংস নয়, এনেছিলাম কটা পা আর গিলা মেটে মিলিয়ে। মাংস এখন আর শুধু ভালো লাগে না খেতে, তাই এনেছি। তাই আজকে বললো আমি রান্না করব। এই দেখো রান্নায় লেগে পড়েছে তোমাদের দাদাভাই। বলছে যখন রান্নার ভিডিও করো কিন্তু আমাকে দেখাবা না, আমি পিছন থেকে ভিডিওটা করেছি। তোমার দাদাভাই এমনি রাঁধতে পারে, মাংসর মানে এসব স্পাইসি খাবারের রান্নাবান্নাটা ভালোই করতে পারে, তাই মাংসটা বসাচ্ছে, আমিও একটু ভিডিও করছি।
দেখো পেঁয়াজ দিয়েছে, দেখো কতখানি, আমি কিন্তু এতখানি দিই না। তার রান্নায় মশলা পেঁয়াজ প্রচুর পরিমাণে লাগে। রান্নাটা কোনো গুছিয়ে করে, ওই জন্য সুন্দর রান্নাও হয়। তেলও দিয়েছে দেখো কতখানি, আমি কিন্তু এতটা তেল দিই না। আর ছেলে মানুষ তো, ওরা রান্না করে যখন তখন অনেকটা মশলাপাতি দিয়েই রান্না করে। আমরা মেয়ে ছেলেরা কী করি, একটু কম মশলা একটু কম তেল দিয়ে রান্না করি, তাই জন্য ওরা তাই দিয়েছে দেখো তেল দিয়েছে দেখো। তোমার দাদাভাইয়ের মাংসটা এমনি ভালোই হয়েছে। এই যে কষিয়ে ফেলেছে। আর এদিকে হচ্ছে গিয়ে রান্না প্রায় কমপ্লিট, আমি নামিয়ে ফেলেছি। দেখো একটু তেল কেমন ভাসছে। যাই হোক, আশা করি ভালো হয়েছে। এই দেখো আমাদের বাড়ির সবাই এক জায়গায় কমলা লেবু এনেছে, কমলা লেবু একদম তাজা। আমি আবার কমলা লেবুগুলোকে ভাগ করতে বসে গেছি, মানে 5টা ভাগ হবে আপাতত, 5 ভাগে সবাই যায়। এরপরে আমার ছোটো দেওর বিয়ে করলে হয়তো 6 ভাগ হবে। এই দেখো বন্ধুরা, ফুল গাছগুলো, আগের ফুল গাছগুলো ওগুলো ছিল, আর আজকের এই যে এগুলো তুলেছে, বেশ ভালোই লাগে। যাই হোক, ভিডিওর একদম শেষ পজিশনে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।